নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজ দেখাবো আমাদের এখানে বগড়ির কৃষ্ণরায়জির যে দোলযাত্রা সেটি। তো এই দোল উপলক্ষে খুব বড় একটি মেলা বসে, সেটাই আমরা সকলে মিলে দেখতে গিয়েছিলাম। দেখুন, ওই দিন রাধা মাধবকে দেখতে গেলে তার জন্য টিকিট কেটে মন্দিরে প্রবেশ করতে হয়, তবে রাধা মাধবকে দর্শন করা যায়। আমার মেয়ে, বাড়ির সকলে রাধা মাধবকে দর্শন করতে গেল। একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে।
আমার বর একটু রাধা মাধবের সামনে নৃত্য করলো। এরপর আমরা সকলে মন্দির থেকে বেরিয়ে এলাম, দিয়ে একটু মেলাটি ঘুরে দেখলাম। এখানে একটি আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকান বসেছে, যা দিয়ে ঘর খুব সুন্দরভাবে সাজানো যাবে। দেখুন কি সুন্দর লতগুলি ঝুলছে রং বেরঙের। এরপরে চললাম আমরা একটি মেয়েদের সাজগোজের দোকানে।
কোনটা নিচ্ছিস কোনটা নিচ্ছিস? এটা ভালো লাগছে ও দেখি সোনালি কি নিচ্ছিস দেখি, দেখা
দারুণ দেখতে, দারুণ।
কোনটা ভালো লাগছে? হ্যাঁ,
দেখ কোনটা ভালো লাগছে। আমার এটা খুব ভালো লেগেছে, একটা কিনে দাও না।
এখান থেকে বেরিয়ে আমরা গেলাম যেখানে নাগরদোল্লাগুলি বসেছে সেই দিকে। তো এখানে দেখুন আবার লাইটিংয়ের অপরূপ কারুকার্য, কি সুন্দর দেখাচ্ছে বড় নাগরদোল্লাটি। এই মেলাটি প্রত্যেক বছর দোল উপলক্ষে বসে এবং দিন দশেক চলে। তার মধ্যে রাধা মাধব থাকেন সাত দিন। সাত দিন খুব জমজমাটভাবে মেলাটি চলে। তারপরে দিন চারেক চলে, সেটা একটু শুধু দোকানগুলি থাকে। আমাদের বাড়ির থেকে মেলাটি মিনিট দশেক লাগে টোটোয় করে যেতে। তো দেখুন এবারে এখানে একটি বাচ্চাদের নাগরদোল্লা বসেছে, সুন্দর দেখাচ্ছে। মাঝখানে একটি স্ট্যাচু আছে, বাচ্চারা কি সুন্দর দোল খাচ্ছে। তো এখন রাত প্রায় এগারোটা বাজে, সেজন্য মেলাটি একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আমরা বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন দশটা বাজে, সেজন্য খুব একটা আর অত রাত্রে ভিড় নেই। সন্ধ্যের দিকে মেলাটি খুব জমজমাট হয়েছিল। দেখুন বড় নাগরদোল্লাটা ঘুরছে আর রং বেরঙের আলোয় কি দারুণ দেখাচ্ছে। এরপর আমরা গেলাম একটু মাদুরপটির দিকে। এই মেলায় অনেক রকমের দোকান বসে। তারপরে গেলাম আমরা বাসনপত্রের দোকানে। দেখুন আমার বৌমা একটি ছোট নাতির জন্য ব্যাটবল কিনছে। ওকে তো নিয়ে যায়নি, যেহেতু রাত্রেবেলা বেরিয়েছিলাম। এই দোকানটিতে হরেক মাল চল্লিশ টাকা। এই প্লেটটি নিলাম চল্লিশ টাকা দিয়ে, আমার মেয়ের খুব পছন্দ হয়েছিল। এরপর গেলাম আমরা ক্লিপের দোকানে। দেখুন দশ টাকা করে এই ক্লিপগুলি কিন্তু বেশ সুন্দর। এরপর আমার বৌমা এই একটি লকেট কিনলো।
এরপর গেলাম আমরা এই ব্যাগের দোকানটিতে। বেশ সুন্দর সুন্দর ব্যাগ দিয়ে সাজানো আছে দোকানটি। তো রাত যেহেতু বারোটা বাজবো বাজবো, সেই জন্য আমরা হালকা হালকা করে গোটা মেলাটাই একটু ঘুরে নিলাম। আর অনেকটাই সুবিধে হয়েছিল, যেহেতু রাতের দিকে গেছি, অত ভিড় নেই। এটি দেখুন আমাদের পাড়ার একটি ছেলের দোকান ষষ্ঠীর। এর দোকানে কিন্তু খুব সস্তায় নানা রকম জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমরা একটি সাঁড়াশি কিনলাম এর দোকান থেকে। নিত্য প্রয়োজনীয় অনেক কিছু জিনিসপত্র কিন্তু এর দোকানে আছে। আপনারা মেলায় গেলে এর দোকানে খুব সস্তায় জিনিসপত্র পাবেন। এই সাঁড়াশিগুলি সব জায়গায় পাওয়া যায় না, সেজন্য আমি আমার বড় বৌমাকে বললাম একটু ভালো করে দেখে নাও তো। দেখুন ও কড়াটা ধরে দেখে নিচ্ছে। এই সাঁড়াশিগুলো সুন্দর। অনলাইনে এই সাঁড়াশিগুলির অনেক দাম, কিন্তু এর কাছে অনেক সস্তায় পেলাম বলে আমরা নিয়ে নিলাম। দাবু, লোহার হাতা, খুন্তি অনেক কিছুই কিন্তু এর কাছে স্টক আছে। তো এরপর আমরা চললাম পাঁশকুড়ার চপের দোকানের দিকে। তো আমরা তো খাবো না, ওরা আমার মেয়ে, নাতি, বৌমা ওরা একটা করে চপ খেয়ে তারপরে এখানে বাড়ির জন্য একটু করে মগলায় নিয়ে নিল। দিয়ে আমরা বাইরের দিকে বেরিয়ে আসতে লাগলাম মেলার থেকে। আসার পথে এখানে একটু কাঠখোলায় ভাজা বাদাম কিনে নিলাম। এখানে দেখুন আবার পাখিগুলিকে কেমন ধরে রেখেছে খাঁচার মধ্যে। তারপরে ওরা এখানে একটু রোল খেতে লাগলো। আমরা দুজনে দাঁড়িয়ে রইলাম সাইডে, যেহেতু আমরা খাবো না তাই এসে আমি একটু ওদের ছবিগুলি তুলে নিলাম। ওদের খাওয়ার শেষে এরপর আমরা মেলা থেকে বেরিয়ে এলাম। এটি দেখুন মেলার প্রধান গেট, যেটি দিয়ে মেলাতে আমরা প্রবেশ করেছিলাম। বেশ সুন্দর আলো দিয়ে গেটটি সাজিয়েছে, দেখতে সুন্দর লাগছে। এরপর দেখুন এটি সাইকেল স্ট্যান্ড, মোটরসাইকেল, চার চাকা, টোটো, অটো সব কিছু এখানে রাখে। যেহেতু রাত বারোটা বাজে এখন, ওই জন্য অনেকটি স্ট্যান্ডটি খালি হয়ে গেছে। এরপর আমাদের টোটো চেপে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো বন্ধুরা, আমার ছোট্ট ভিডিওটি আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে একটু লাইক করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয় আরও অন্য কোনো সময়। নমস্কার।